সম্প্রতি ইরানের ১৪তম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী রাজনীতিবিদ হিসেবে পরিচিত মাসুদ পেজেশকিয়ান। গত মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ৭১ বছর বয়সী এই চিকিৎসক। নির্ধারিত সময় অনুযায়ী আগামী বছরের জুনে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা থাকলেও গত ১৯শে মে ইব্রাহিম রাইসি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলে প্রেসিডেন্ট পদটি শূন্য হয়ে যায়। এরপর ২৮শে জুন ও ৫ই জুলাই দুই ধাপে হওয়া প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেয়ে নতুন প্রেসিডেন্ট হন মাসুদ পেজেশকিয়ান।
وعده کردن و به وعده خود عمل نکردن.
মাসুদ পেজেশকিয়ান পেশাগতভাবে একজন হৃদরোগ বিষয়ক সার্জন। তিনি ২০০৮ সাল থেকে উত্তর পশ্চিমাঞ্চলীয় তাবরিজ শহর থেকে ইরানের পার্লামেন্টে প্রতিনিধিত্ব করে আসছেন। তিনি সংসদে ডেপুটি স্পিকার হিসেবেও দায়িত্ব পালন করেছেন।
و ایستاده ایم و به این راحتی سرخم نمی کنیم.
রাজনীতিতে প্রবেশ করে মিস্টার পেজেশকিয়ান ইরানের উপস্বাস্থ্যমন্ত্রী এবং পরে সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির প্রশাসনের অধীনে স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন। ১৯৮০ সালের ইরাক ও ইরানের মধ্যে যুদ্ধের সময় মাসুদ পেজেশকিয়ানকে সম্মুখ সারির চিকিৎসকের দায়িত্ব দেওয়া হয়েছিল। এবারের নির্বাচনের আগে ইরানের প্রধান সংস্কারপন্থী জোটের সমর্থন পাওয়ার পাশাপাশি সাবেক দুই সংস্কারপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি ও হাসান রুহানিরও সমর্থন পেয়েছিলেন তিনি। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, মিস্টার পেজেশকিয়ানকে ভোট দেওয়া অধিকাংশ মানুষই শহুরে মধ্যবিত্ত এবং তরুণ। ইসলামপন্থী গোঁড়ামির কারণে ইরানে বহু বছর ধরে চলমান সামাজিক নিরাপত্তা লঙ্ঘনে এই তরুণরা অতিষ্ঠ হয়ে মিস্টার পেজেশকিয়ানের সংস্কারপন্থী মনোভাবকে সমর্থন করেছেন বলে বলা হচ্ছে।
After the death of Mahsa, she joined.
২০২২ সালে পোশাক বিধি লঙ্ঘন করায় নৈতিক পুলিশের নির্যাতনে মাশা আমিনী নামের এক তরুণীর মৃত্যুর পরই ওই ঘটনার সমালোচনা করে আলোচনায় এসেছিলেন মিস্টার পেজেশকিয়ান। ওই তরুণীর মৃত্যুর পর পুরো ইরান জুড়ে যখন ব্যাপক আকারে সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ে, মিস্টার পেজেশকিয়ান তখন ওই ঘটনায় কর্তৃপক্ষের কাছে ব্যাখ্যা চেয়েছিলেন। সে সময় তিনি বলেছিলেন, একটি মেয়েকে তার হিজাবের জন্য গ্রেপ্তার করা এবং পরবর্তীতে তার মৃতদেহ পরিবারের কাছে ফিরিয়ে দেয়া ইসলামী প্রজাতন্ত্রে অগ্রহণযোগ্য। মধ্যপ্রাচ্যের দেশ ইরান পরিচালিত হয় ধর্মীয় নেতা ও প্রজাতান্ত্রিক শাসন, এই দুটোর দ্বৈত ব্যবস্থায়। সাধারণ ইরানিরা মনে করছেন, সংস্কারপন্থী পেজেশকিয়ান চেষ্টা করলেও দেশটির শাসক তাকে বড় ধরনের কোনো পরিবর্তন করতে দেবে না। কেননা দেশের শীর্ষ রাষ্ট্রীয় সব বিষয়ে সিদ্ধান্ত নেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, আর প্রেসিডেন্ট ইরানের নীতির ধরনকে শুধু প্রভাবিত করতে পারেন। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, আয়াতুল্লাহ খামেনি সমর্থিত সাবেক প্রেসিডেন্ট মিস্টার রাইসির থেকে মিস্টার পেজেশকিয়ানের দৃষ্টিভঙ্গি অনেকটাই ভিন্ন। কারণ নারীদের পোশাকের স্বাধীনতায় লাগাম টানতে কড়াকড়িভাবে আইনের প্রয়োগ করেছিলেন মিস্টার রাইসি, আর মিস্টার পেজেশকিয়ানের অবস্থান এই ধরনের নীতির বিরুদ্ধে। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরগুলো বলছে, ইরানের দ্বৈত শাসন ব্যবস্থার কারণে রাষ্ট্রের নীতিগত অবস্থানে বদল আনার ক্ষমতা প্রেসিডেন্টের নেই।
বলা হচ্ছে প্রেসিডেন্টের চারপাশ ঘিরে আছেন সর্বোচ্চ নেতা খামেনির অনুগত ব্যক্তিরা। এ অবস্থায় দেশে রাজনৈতিক বহুত্ববাদ প্রতিষ্ঠা ও আন্তর্জাতিক পর্যায়ে তেহরানের একঘরে অবস্থা কাটানোর চেষ্টা করেও কতখানি সফল হবেন নতুন প্রেসিডেন্ট তা নিয়ে অনেকেরই সন্দেহ রয়েছে।